আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি পবিত্র, আমার এত বড় সর্বনাশ করবেন না, প্লিজ যেতে দিন আমাকে, আমি কাউকে মুখ দেখাতে পারবো না, প্লিজ আপনার পায়ে পড়ছি। নিজেকে কিনানের হাত থেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করতে করতে কান্না করছে মায়া। দয়া করুন আমার ওপর, আমি সত্যি মরে যাব, আমার সম্মানটুকু কেড়ে নেবেন না, এমন করবেন না, দোহাই আপনার। মায়ার দু হাত বিছানার হেডবোর্ডের সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকে দিল কিনান। চোখে মুখে তার ভয়ানক নেশা খেলা করছে। মায়ার শরীরের উপরিভাগ থেকে ওড়না সরাতে সরাতে বলল, এত ছটফট করা মেয়ে লোক আমার পছন্দ না। I paid for you, প্রয়োজনে আরও বেশি টাকা নিও, বাট এখন থামতে পারবো না। হ্যান্ডকাফে হাত পেতে দেওয়ায় অসহায় হয়ে পড়ল মায়া। যতই চেষ্টা করুক 17 বছরের এক মেয়ে 28 বছরের এক তাগড়া যুবকের শক্তির সাথে পারবে না, এটাই স্বাভাবিক। মায়াও পারল না, কিনানের মতো হিংস্র জানোয়ারের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারল না। বাইরে তুমুল ঝড় বৃষ্টি, সে ঝড়ের সাথে পাল্লা দিয়ে রুমের ভেতরে ঝড় বইল মায়ার উপর। একটা মানুষরূপী পশু রাতভর খুবলে খেল তার শরীর। তার আত্মচিৎকারগুলি যেন কিনানকে আরও বেশি শক্তি দিচ্ছিল। পুরুষ মানুষের এমন ভয়ঙ্কর রূপের কথাই হয়তো বলতো মায়াকে তার মা। পুরুষ তার চাহিদায় নরখাদক বনে যায়, আজ যেন প্রতিটা সেকেন্ডে সে কথা প্রমাণ পেল মায়া। নিজের বাসনা এতটাই উন্মত্ত হয়ে উঠেছিল কিনান যে ভোররাতের দিকে মায়া অজ্ঞান হয়ে যাওয়ার পরও অত্যাচার চালিয়ে গেছে। সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হয়নি কিনানের। সে নিজের খায়েশ মিটিয়ে ক্লান্ত হয়ে মায়ের পাশে ঘুম দিয়েছে। কিনানের ঘুম ভাঙে বেলা 10:30টায় মোবাইল ফোনের শব্দে। বিছানায় উপুড় হয়ে শুয়েছিল সে। মোবাইলটা কোথায় যেন বাজছে। ঘুম ঘুম চোখে উঠে বসে সে। আশেপাশে নজর ঘুরিয়ে মোবাইলটা খুঁজে, তবে পায় না। বিছানা ছেড়ে উঠে বেডসাইড টেবিল থেকে সিগারেটের প্যাকেট হাতে তুলে নেয়। পাশে ঘুমিয়ে থাকা মেয়েটির দিকে তাকিয়ে ঠোঁটের ভাঁজে সিগারেট রেখে লাইটার জ্বালিয়ে ধরিয়ে দিল। উন্মুক্ত শরীর, রাতে পরা কাপড় মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিনান উঠে গিয়ে আলমিরা থেকে কাপড় বের করে শাওয়ার নিতে ওয়াশরুমে গেল। হাত পড়া সিগারেটটা অ্যাস্ট্রেতে রেখে ঝর্ণা ছেড়ে দিল। পানির ছিটা শরীরে পড়তে জ্বলে উঠল গলা আর বুকের বেশ খানিকটা অংশ। আয়নার দিকে তাকিয়ে দেখল ছোপ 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 কালচে দাগ হয়ে আছে। শুধু শরীরে না, ঠোঁটও কেটে কালো দাগ হয়ে গেছে। মেজাজ খিচে গেল কিনানের। সাহস কত বড় মেয়েটা, তাকে কামড়েছে। কিনান যে ওর মতো একটা মেয়েকে শয্যাসঙ্গী বানিয়েছে, এটাই তো ওই মেয়ের সাত পুরুষের কপাল, আবার কামড়েছে। প্রায় আধা ঘন্টার সময় নিয়ে গোসল সেরে বের হলো কিনান। শরীরের উপরিভাগ উন্মুক্ত, শুধু একটা তোয়াল পেঁচিয়ে রেখেছে নিম্নাংশে। কিনান এগিয়ে গেল বিছানার দিকে। মেয়েটা এখনও ঘুমিয়ে আছে। কোথাকার কোন মহারানী যে এখন তাকে ঢাকঢোল পিটিয়ে ঘুম থেকে ওঠাতে হবে? কিনানের বিকৃত মস্তিষ্ক চিন্তা করলো, কাজ শেষে এত বেলা পর্যন্ত থেকে যেতে হবে কেন? কিনান এগিয়ে গিয়ে হ্যান্ডকাফটা খুলে দিল। মেয়েটাকে ডাকলো কয়েকবার, তবে কোনো সাড়া এলো না। কিনান কিছুটা বিচলিত হয়ে মেয়েটার শরীর থেকে চাদর সরিয়ে দিল। একটা দীর্ঘ শ্বাস ফেলে ঠোঁট কামড়ে ধরল কিনান। তার থেকেও বেশি কামড়ের দাগ মেয়েটির শরীরে। ফর্সা শরীরে হয়তো 2 ইঞ্চিও জায়গা বাকি নেই যেখানে দাগ নেই। কিনান চাদরটা আরেকটু সরিয়ে পুরোপুরি উন্মুক্ত করলো মেয়েটিকে। সাদা বিছানা চাদরটি রক্তে লাল হয়ে গেছে অনেকখানি।
কিনান দুহাতে নিজের চুল খামচে ধরল। নিজের উপর রাগ উঠছে তার। এতটা কষ্ট দেওয়ার কি খুব বেশি প্রয়োজন ছিল? হোক না মেয়েটি অ্যাসকট, তবুও মানুষ তো। পরক্ষণে কিনানের চিন্তাভাবনা পাল্টে গেল। তার তো কোনো দোষ নেই, দোষ মেয়েটির। ভার্জিন হয়ে কেন অ্যাসকট হলো? কিনান টাকা দিয়ে কিনেছে, ভার্জিন কিনা সেটা দেখতে তো না কিনে নি। এখন যদি এই মেয়ে কিনানকে সহ্য না করতে পারে তবে এই দোষ তো তার নয়, সম্পূর্ণ দোষ মেয়েটির। কিনান এক গ্লাস পানি এনে মায়ের চোখে মুখে পানি ছিটে দিল। মিনিট পাঁচেক অপেক্ষা করলো, তবুও জ্ঞান ফিরল না মায়ার। কিনান সব কিছু অসহ্য লাগছে। গতকাল থেকে সব কিছু খারাপ হচ্ছে তার সাথে। কাল রুষার সাথে ক্লাবে যাওয়াটাই ভুল ছিল তার। কিনান পুরো রুম খুঁজে সোফার নিচ থেকে নিজের মোবাইলটা বের করে এরিককে ফোন দিল। দুইবার রিং হওয়ার পর এরিক রিসিভ করলো। এরিককে কিছু বলার আগে কিনান গর্জে উঠল, মরে গেছিলি যে ফোন ধরতে এত সময় লাগলো? কবর থেকে উঠে এসে ফোন রিসিভ করেছিস? এরিক থতমত খেয়ে গেল। কেডি, আমি তো ফোন পাওয়ার সাথে সাথে রিসিভ করলাম। তোকে আমি মিথ্যে বলছি? বল না, বল, আমি মিথ্যে বলছি? বলে দে কেডি আপনি মিথ্যুক। এরিক বুঝলো কেডির মাথা গরম হয়ে আছে। সরি, হয়তো আমার লেট হয়েছে রিসিভ করতে। হয়তো মানে কি? অবশ্যই তো লেট হয়েছে। হয়তো বলে কী বোঝাতে চাস যে আমি মিথ্যে বলে ওটা ঢাকার চেষ্টা করছি? নো, আমি সেটা বলিনি। তোর বলা বলি রাখ। 30 মিনিটের মধ্যে একজন লেডি ডক্টর নিয়ে আমার বাগান বাড়িতে। 30 minutes means 30 minutes. 1 minute late হলে তোর চাকরি শেষ।
এরিক কিছু বুঝল না, তবে দ্বিতীয়বার কোনো প্রশ্ন করল না। ছুটল সে ডাক্তার নিতে। কিনান ফোন কেটে দিয়ে আবার মায়ের কাছে গিয়ে দাঁড়ালো। রক্তশূন্য হয়ে বিছানার সাথে লিপটে আছে মায়া। মুখ ফ্যাকাশে হয়ে গেছে, চোখের কোণা দিয়ে পানির সাদা রেখা বোঝা যাচ্ছে। হয়তো অনেক কান্নাকাটি করেছে জ্ঞান হারানোর আগে। ফ্লোর থেকে উঠিয়ে নিচেই মায়াকে সালোয়ার কামিজ পরিয়ে দিল। বাগান বাড়িতে কোনো লেডি স্টাফ নেই, আসলে কোনো স্টাফই নেই। স্টাফ আজকে আসার কথা, আর কিনানের আরও 2 দিন পর। কিনান বেডশিটটা পাল্টাতে চাইছিল, পরে আবার ভাবলো ডাক্তার যদি জানতে চায় কতটা রক্তক্ষরণ হয়েছে। 29 মিনিটের মধ্যেই এরিক ডাক্তার নিয়ে হাজির বাগান বাড়িতে। কীভাবে যে এত দ্রুত ডাক্তার ম্যানেজ করেছে এটা শুধু সেই জানে। ডাক্তার ভালোভাবে দেখলেন মায়াকে, এরপর দেখলেন সোফায় পায়ের উপর পা তুলে বসে থাকা কিনানকে। গম্ভীর গলায় বললেন, অবস্থা খুবই নাজুক, কি করেছেন মেয়েটার সাথে?